গাছে দুটি পাখি ছিল, কয়টি? হ্যাঁ, তাহলে একটি গাছে কয়টা পাখি? দুইটা। কয়টা? কিছু সময় পর গাছে আরও সাতটি পাখি এসে বসলো। কয়টা পাখি আসছে? তাহলে প্রথমে ওই গাছে পাখি ছিল কয়টা? দুইটা। কয়টা? তাহলে দুইটার সঙ্গে যুক্ত হলো কয়টা? সাতটা। কয়টা? তাহলে দুইটি পাখি আর সাতটি পাখি যোগ করলে কয়টি পাখি হবে? গণো তো সবাই, গণো, সবাই গণো। কয়টা হইলো? তাহলে 2 আর 7 যোগ করলে তাহলে কত হইলো? 9। তাহলে 2 আর 7 যোগ করলে কত হবে? 9। কত? আচ্ছা, পরে দেখো কি দেয়া এবার? বেগুন। কি দেয়া? কি দেয়া? প্রথমে চারটি বেগুন ছিল। কতটি বেগুন ছিল?
চারটি।
তিশার মা পরে আরও ছয়টি বেগুন কিনলেন। কয়টা বেগুন কিনছে?
ছয়টি।
তাহলে প্রথমে ছিল কতটি? চারটি। কতটি?
চারটি।
পরে কেনা হলো কতটি?
ছয়টি।
তাহলে যোগ করলে কতটি হবে? দেখো তো, গণো, সবাই গণো, বেগুনগুলো গণো, বেগুনগুলো গণো।
4, 5, 6, 7, 8, 9, 10।
কতটি? কতটি? তাই আমরা কি করলাম? এই যোগ করা মানে কি? একত্র করা। যোগ করা মানে একত্র করা। আমরা কি করলাম? যোগ করলাম। কি করলাম? আচ্ছা, তার আগের পৃষ্ঠায় কি দেয়া আছে? প্রথমে আপেল। কি দেয়া আছে? না, আপেল নয়, এটা টমেটো। কি দেয়া? যেমন লাল লালগুলো কি আছে? টমেটো। লাল লাল কি আছে? তো প্রথমে দেখো, প্রথমে দুইটি টমেটো ছিল। কতটি? পরে আরও তিনটি টমেটো দেয়া হলো। কয়টা দিছে? তিনটা। কতটি? তাহলে মোট হলো কতটি? তাই এটা হচ্ছে কি? যোগ করা। এটা কি করা? এবার কি দেখো, গাড়ি আছে কয়টা?
1, 2, 3, 4।
তো প্রথমে ছিল দুইটা। কয়টা? প্রথমে দুইটা ছিল। প্রথমে কি ছিল? দুইটা গাড়ি। তারপরে ওইখানে আবার আরও দুইটা গাড়ি রাখা হয়েছে। তাহলে মোট গাড়ি হয়ে গেল কতটি? চারটা। কতটি? এবার আসো আম। এবার কি? মিনার কাছে প্রথমে পাঁচটি আম ছিল। কতটি আম ছিল?
পাঁচটি।
এরপর তাকে আরও তিনটি আম দেয়া হলো। কতটি আম দিছে? তাহলে আটটা না, যোগ করবো। এবার একটা করলে বা যোগ করলে কতটা হয়? কয়টা? তাহলে আমরা কি করবো? এভাবে কি করব? যোগ করব। কি করব? যোগ করব। কথা বুঝে গেছে আমার? না বুঝেন নাই?